গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র মিলাই নেবেন এই গান আমি নোয়াখালীতে গাওয়ার কারণে পরে আর চিন্তা করলাম গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র গণতন্ত্র চিনি না আমি জানি না গণতন্ত্র গণতন্ত্র দেখিনি আমি শুনেছি গণতন্ত্র শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন চারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড রেখেছে আয়না ঘরে কালকে আমার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে করেছে সব কিসের চোরে ছিল কি দাদার মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র শুনেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট দেখেছি আমি ভোট পড়িতে লাগেনি কোন ভোট

এর আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র বিরোধী দলের সংসদে ছিল তারা পোশাক ছিল তারা ছিল পোশাক হই না দেশ জলে পুড়ে হয়েছে চাই তবু তো কিছু পাই না ঠিক না বিরোধী দল ন মান সংসদে তাই শোনা যেত মমতার গান শাসনে ছিল না শতtanhista ਵਿਚারে ছিল না মান সংসদে তাই শোনা যেত মমতার গান বিরোধিতার নাই ওটা তো ছিল ডিজিটাল স্বরতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রায়ের স্বরতন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল নদীদাদারে ষড়যন্ত্র নয় বেরো শুন কোরেনের পাখি বলতো মানুষ চারে তেরোটি বছর কারাগারে রেখেছিল তারা না বেরো শুন কোরেনের পাখি বলতো মানুষই চারে তেরোটি বছর কারাগারে রেখেছিল তারে দিনের কথা বলতে গেলেই গড়তো গেরে তার কুরআনের কথা বলতে গেলে করতো গ্রেফতার ইসলামী বই কুরআন হাদিস পড়তো যে উদ্ধার ও সবে নাকি থাকতো লেখা না শত মন্ত্র ঠিক না ঠিক ও সবে নাকি থাকতো লেখা না শত মন্ত্র কেমন গণতন্ত্র ছিল কেমন গণতন্ত্র গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র